আপনি জানেন কি পেঁচা কেন মানুষকে ঘৃণা করে? তো না জেনে থাকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইমাম জাফর সাদিক বলেন যে নয়ই মহরমের রাতে পেঁচা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে আসে এবং বলে, হে হুসাইন, আমার জন্য তোমার কি হুকুম রয়েছে? তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, তুমি এখান থেকে চলে যাও, কারণ আগামীকাল যা হতে যাচ্ছে তুমি তা দেখে সহ্য করতে পারবে না। কিন্তু পেঁচা বরাবর পেরাপেরি করার ফলে তাকে ওখানে থাকার অনুমতি দেন। আর পেঁচা এক পায়ের উপর দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগলো। যখন পেঁচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের ওপর তীর এসে পড়তে দেখলো, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা কাটা দৃশ্য নিজের চোখে দেখলো, তখন থেকেই পেঁচা মানুষকে ঘৃণা করতে লাগলো। অবশেষে তার ঠিকানা গহীন জঙ্গলে বানিয়ে নিল। পেঁচা আমাদের নবীর পরিবার ও বংশধরদের ভালোবাসত, কিন্তু আজ অনেকেই এই পেঁচাকে অপয়া অলক্ষী বলে মনে করে।